এই জলপ্রপাতটির নাম অথরালিপি জলপ্রপাত। এটি কেরালার একটি বৃহত্তম জলপ্রপাত। জলের শব্দের আওয়াজটা একটু আগেই শুনিয়েছি কীরকম আওয়াজ। এটি বাহুবলি জলপ্রপাত নামেও পরিচিত। এই জলপ্রপাত দেখার জন্য আমরা বাসে করে যাত্রা শুরু করলাম। চারিদিকের প্রাকৃতিক শোভা এত মনোরম যে বলে বোঝাতে পারবো না। আমরা যখন যাচ্ছিলাম তখন চারিদিকে বৃষ্টি চলছিল, জানালার কাঁচ বন্ধ, তার মাঝখান থেকেই আমি ছবিগুলো তোলা শুরু করলাম। বাইরের ছবিটা দেখলে সত্যিই মন যেন একেবারে ভরে যায়। আমরা যখন পৌঁছলাম দুপুর দুপুর এর্নাকুলাম স্টেশনে, তারপরে হোটেলে পৌঁছানোর পরে যাত্রা শুরু করেছিলাম সেই দুপুরে এই আথিরালিপি ফলস দেখার জন্য। এর চারিদিকটা এত অপূর্ব শোভা যে বলে বোঝানোর মতো নয়। ভীষণ সুন্দর মনোরম ছিল এর দৃশ্য। যেতে যেতে যেন প্রকৃতির প্রেমে পড়ছিলাম বারবার। গাছগুলো দেখছেন কি দারুণ। শেষ অবধি আমরা গিয়ে পৌঁছলাম ওখানে। এই জলপ্রপাতের আরেকটি নাম হচ্ছে বাহুবলি জলপ্রপাত। বাহুবলীর ছবির শুটিং এখানটাতে হয়েছিল, প্রভার ছোটোবেলাটা পুরোটাই হয়েছিল এখানে। তাই ক্যামেরা চলার জন্য একটা খুব সুন্দর জায়গা এখানে করা আছে। প্রচণ্ড স্লিপারি, আমি সন্তুর হাত ধরে ধীরে ধীরে নামার চেষ্টা করলাম। একটা পা তো তখনই ভাঙা ছিল, তাই ভাইয়ের বউ বুলটি, ওকে বললাম দাঁড়া না শোনা, একটা ছবি তুলি। তারপর আমরা এগোতে লাগলাম। এখানটাতে গিয়ে পৌঁছে সত্যি অবাক একদম, কি দারুণ দৃশ্য। নামার সময় ছবি তুলতে তুলতে সন্তু আমায় বলল, সাবধানে নামো, নইলে ছবি তুলতে গিয়ে পড়বে তো একেবারে গিয়ে নিচে। দেখতেই পাচ্ছেন কত লোক এসেছে দেখার জন্য। এই জলপ্রপাতটি ঘন বন রয়েছে চারিদিকে, এখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে, প্রচুর অন্যরকম প্রাণী রয়েছে। আথিরালিপি জলপ্রপাত কেরালার হচ্ছে সর্বাধিক দর্শনীয় স্থান। সন্তুবাবু একটু পোজ নিয়ে দিলেন আর একটা ছাতা কিনেছেন মস্ত বড়, সেই ছাতা নিয়েই চলবে আজকে আমাদের সারা দিন ঘোরাঘুরি। মেয়েগুলো পরেছিল এক ধরনের পাতলা পলিথিন পলিথিন যাতে বৃষ্টির জল তাদের গায়ে না লাগে। ওই বড় ছাতা নিয়ে মেয়ে দিচ্ছে পোজ, কখনো বাবা কখনো আমি, সবাই মিলে।
এবার ওখান থেকে আমরা আরও একটু নিচের দিকে নেমে যাব, যেখান থেকে জলপ্রপাতটি আরও স্পষ্ট দেখা যাবে। যে ছবিটা সবার প্রথমে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছেন জলপ্রপাত। আমরা পৌঁছে গেছি একদম জলপ্রপাতের কাছে। নেমে ওখানে বেশ ছবি তুলছি, সবাই মিলে এখানে রয়েছে। অথরালিপি জলপ্রপাত, এখানেই বাহুবলী সিনেমাটা হয়েছিল। এই ঝর্ণার অবিরাম জল দেখলে সত্যিই মন মুগ্ধ হয়ে যায়। এত সুন্দর তার আওয়াজ, মনে হচ্ছিল সারা দিন এখানেই বসে থাকি। মেয়ে ছাতা নিয়ে শুধু ছবি তুলবে, তাই তার ছবিটাই দিলাম সবার শেষে।